বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি ক্রমেই উপকূলের দিকে ধেয়ে আসছে। উপকূলের বিভিন্ন এলাকায় গতকাল থেকেই থেমে থেমে বৃষ্টি ও তীব্র বাতাস বইছে। ঘূর্ণিঝড়টি নোয়াখালী সহ দেশের উপকূলে আঘাত হানার কথা বলা হচ্ছে, কিন্তু এত দ্রুতই আঘাত হানবে তা কল্পনা করে নাই হাতিয়া ও নিঝুম দ্বীপের বাসিন্দারা। ইতিমধ্যেই জোয়ারের পানিতে নিঝুম দ্বীপ তলিয়ে গেছে, ভেসে যাচ্ছে রাস্তাঘাট ও ঘরবাড়ি। বঙ্গোপসাগর বেষ্টিত এই নিঝুম দ্বীপে কতটা তাণ্ডব চালাচ্ছে ঘূর্নিঝড় শক্তি, কতটা উত্তাল হয়ে উঠছে বঙ্গোপসাগর, তা জানাবো আমাদের সহকর্মী মোহাম্মদ বাকির হোসেনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। একাশি বর্গ কিলোমিটার আয়তনের নিঝুম দ্বীপে কোনো বেড়িবাঁধ নেই। এর ফলে যে কোনো প্রাকৃতিক দুর্যোগে নিঝুম দ্বীপের বাসিন্দারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হন। বরাবরের মতোই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়ার নিঝুম দ্বীপ ইউনিয়ন জোয়ারের পানিতে ইতিমধ্যেই প্লাবিত হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুর থেকে শুরু হওয়া জোয়ারে নিঝুম দ্বীপের নিচু এলাকা পানিতে তলিয়ে যায়। নিঝুম দ্বীপের চারপাশে মেঘনা নদীতে স্বাভাবিক জোয়ারের চেয়ে পাঁচ থেকে সাত ফুট পানি বেড়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছে নয় নং ওয়ার্ডের পঞ্চাশ হাজার মানুষ। বঙ্গোপসাগরে সৃষ্ট প্রবল ঘূর্ণিঝড় শক্তির প্রভাব লক্ষ্য করা যাচ্ছে নোয়াখালীর উপকূলে। স্থানীয়রা বলছেন, টানা বর্ষণ, অস্বাভাবিক জোয়ারের পানিতে পুরো নিঝুম দ্বীপ প্লাবিত হয়েছে, ফলে যোগাযোগ ব্যবস্থাও ভেঙে পড়ে। পানি ঢুকে পড়েছে ঘরবাড়িতে। অস্বাভাবিক জোয়ারের ফলে মেঘনা নদীর পানি দ্রুত বাড়ছে। বেড়িবাঁধ না থাকায় নিঝুম দ্বীপের একের পর এক এলাকা তলিয়ে যাচ্ছে। বিভিন্ন কৃষিজমি সহ লাখ লাখ টাকার ফসল তলিয়ে গেছে। নিঝুম দ্বীপের কয়েকটি স্বেচ্ছাসেবী সংগঠন ইতিমধ্যেই ত্রাণ হিসেবে শুকনো খাবার বিতরণ করছে। স্থানীয় সূত্র থেকে জানা যায়, নিঝুম দ্বীপের বন্দরকিল্লা, নামার বাজার, ইসলামপুর, শান্তিনগর, গুচ্ছগ্রাম ও মোল্লা গ্রামের মানুষ ঘর থেকে বের হতে পারছেন না। পানিতে ভেসে গেছে গবাদি পশুর খাদ্য ও মাছের ঘের, তলিয়ে গেছে শাকসবজি সহ নানা ফসলের ক্ষেত। পুরো নিঝুম দ্বীপ মেঘনা নদী ও বঙ্গোপসাগর দিয়ে বেষ্টিত। প্রাকৃতিক দুর্যোগে এই দ্বীপ সহজেই প্লাবিত হয়। মানুষ পানিবন্দির পাশাপাশি সুপেয় পানির সংকটে পড়ে। এবারও রাস্তাঘাট সব তলিয়ে যায়, ফলে দ্বীপের সকল যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে। জোয়ারের পানি আরেকটু বেড়ে গেলেই নিঝুম দ্বীপ ও জাতীয় উদ্যান তলিয়ে যেতে পারে। এতে জাতীয় উদ্যানের ছয় হাজারেরও বেশি হরিণ ও হরিণ শাবকের জীবন বিপন্ন হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এছাড়াও নোয়াখালীর উপকূলীয় এলাকায় বেড়িবাঁধের বাইরে গাছিয়ারচর, ডালচর সহ বেশ কয়েকটি বিচ্ছিন্ন চরে স্বাভাবিকের চেয়ে বেশি জোয়ারের পানি বাড়তে শুরু করেছে। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে দ্বীপ উপজেলা হাতিয়া ও নিঝুম দ্বীপের সঙ্গে সারা দেশের নৌ যোগাযোগ বন্ধ রয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।